৮ ও ৯ সেপ্টেম্বর নেপালে টানা দুদিনের সহিংস বিক্ষোভে অন্তত ৭২ জন নিহত হওয়ার পর দেশজুড়ে অস্থিরতা ছড়িয়ে পড়ে। দুর্নীতি ও স্বজনপ্রীতির অভিযোগে পতন হয় সরকারের। সে সময় নেপালে ঘুরতে যেয়ে বিক্ষোভের মাঝে পড়ে যান the daily স্টারের সাংবাদিক আব্দুল্লাহ আল মেহেদী। সেই অভিজ্ঞতা তিনি বর্ণনা করেছেন স্টার কানেক্টসে।
নেপাল আমি গিয়েছি এখান থেকে 4 তারিখে সেপ্টেম্বরের। তো যাওয়ার পরে আসলে ওরকম আউট অফ the ordinary কোনো কিছু চোখে বা শুনিও নি আসলে। তো 4 তারিখ আমি কাঠমান্ডু থেকে 5 তারিখে আমি আসলে তিখেদুঙ্গা এখানে মানে ফ্লাই করে পোখারা চলে যাই এবং ওখান থেকে তিখেদুঙ্গা চলে যাই। তো আমি ট্রেক শুরু করি 5 তারিখ থেকেই। তো 5 তারিখে আমি যখন ট্রেক করি তো উলেরি আমি পৌঁছাই। উলেরি পৌঁছে এক রাত থাকি। 6 তারিখে আমি আবার উলেরি থেকে ব্যাক করি তিখেদুঙ্গা এবং এখান থেকে এদিকেই ছিলাম আর কি, মানে ভিলেজের দিকে। 7 তারিখ আমি পৌঁছাই হচ্ছে গিয়ে পোখারাতে। পোখারায় যখন যাই তখনও আসলে ট্রেকের সময় আমি খেয়াল করেছিলাম যে এখানে হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রাম এগুলো কাজ করছে না। লোকাল লোকরা আসলে ওইভাবে জানতো না এখানে ঘটনাটা কি হয়েছে। কয়েকজনকে জিজ্ঞেস করার পর তারা কোনো স্যাটিসফাইং অ্যান্সার দিতে পারেনি যে কেন এটা হচ্ছে। তো আফটার I reached Pokhara, ওখান থেকে আমার পরের দিন ছিল প্ল্যান ছিল যে আমি কাঠমান্ডু ব্যাক করব। তো ওখানে পোখারায় ঘুরেই পরের 8 তারিখে খুব আর্লি মর্নিং বাস দিয়ে আমি আসলে কাঠমান্ডুতে রওনা দিই আর কি। তো অলমোস্ট যখন কাঠমান্ডুর খুব কাছাকাছি চলে আসলাম তখন আমাকে আমার গাইড বলল যে এখানে শহরে কিছু লোক আসছে প্রোটেস্ট করার জন্য, এই সোশ্যাল মিডিয়া ব্যানগুলো। এরপরে এটা শুনে আমার মানে আইডিয়াটা ছিল যে হয়তো 200-300 লোক এখানে এসে প্রোটেস্ট করবে। এবং একটা জিনিস খেয়াল করলাম যে খুব কম মানুষই আসলে এটার ব্যাপারে কিছু জানতো যে এরকম কোনো একটা মুভমেন্ট হচ্ছে বা মোবিলাইজেশন হচ্ছে, যে যেখানে আর কি একটা এত বড় একটা প্রোটেস্ট হবে যেখানে সরকার নেমে যেতে পারে। কাঠমান্ডু পৌঁছানোর পরে যখন আমি আমার হোটেলে চেক ইন করি তখন আমি আসলে খবরে দেখতে পারি যে আসলে ঘটনা কত দূর হয়েছে। কারণ কাঠমান্ডু ঢোকার সময় আমি শুধু দেখছিলাম যে এখানে আর্মি প্রেজেন্স আছে, কিন্তু আসলে যে কি কি হয়ে গেছে ওগুলো আমি আসলে জানতাম না। পোখারা থেকে আমার ফুল জার্নি খুবই নর্মাল ছিল। পোখারা থেকে কাঠমান্ডু যতটুকু বলা যায় যে আমাকে যখন বলা হলো যে কিছু লোক আসছে, তখনও আসলে ওরকম রাস্তায় আমি কিছু দেখিনি। তো একদমই যখন শহরের কাছে এসে আমি বাস থেকে নামলাম, তারপর হচ্ছে ওখান থেকে আসলে থামেলে আসলে ট্যাক্সি করে যেতে হয়। বাস স্ট্যান্ড থেকে যাওয়ার সময় আমি তখন খেয়াল করলাম যে হিউজ একটা আর্মি প্রেজেন্স রাস্তায় ছিল। বাট আমি এটা আসলে তখনও ওভাবে প্রেডিক্ট করিনি যে এটার সাথে সোশ্যাল মিডিয়া ব্যানের কোনো কানেকশন আছে বা অন্য কোনো ঝামেলা কাঠমান্ডুতে চলছে, এটা আমি জানতাম না আসলে। নেপাল আমরা জানি যে খুবই পিসফুল একটা কান্ট্রি। সো এখানে যেই জিনিসটাই হয়েছে, মানে প্রথম দিন আমি যখন হোটেলে ৮ তারিখে পৌঁছাই কাঠমান্ডুতে পোখারা থেকে, প্রথম জিনিসটা হলো যে এটা খুবই একটা আনপ্রেসিডেন্টেড ইভেন্ট। প্রথম জিনিসটা আমি এটাই জিজ্ঞেস করেছি যে এরকম কি নেপালে আগে হয়েছে নাকি। প্রথম প্রশ্নই আমার এটা ছিল যে এরকম কি হয়েছে নাকি নেপালে, এবং সবাই মাথা নাড়ছিল যে আসলে না, এরকম হয়নি। মানে লাস্ট ওরা মনে করতে পারে হচ্ছে যখন 2008-এ প্রবাবলি, যে যখন ওরা মোনার্কি যখন ওখানে ফল করে, তখন হচ্ছে গিয়ে একটা এরকম কাছাকাছি ইভেন্ট হয়েছিল। কিন্তু এই গত অনেক বছর হয়ে গেছে যে এই ধারে কাছে কোনো এরকম ইভেন্ট হয়নি এবং মানুষ মারা গেছে এরকম টাইপের ইভেন্ট হয়নি। বিকালে চেক ইন করার সময়ই শুনেছি যে 15 ডেড। ওইখানে লোকদের কথা ছিল যে পিছন থেকে আমার হোটেলের ম্যানেজারই অ্যাকচুয়ালি, সে বলছিল যে এটা তো পুরো বাংলাদেশের মতো। তা আমি পিছনে ঘুরে তাকে অনেক কিছু জিজ্ঞেস করলাম, সে আবার বাংলা হালকা পাতলা বলতেও পারে। সে আমাকে বলল যে আপনি তো দেখছেনই আপনাদের দেশে এরকম হয়েছে। তো আমি জিজ্ঞেস করলাম যে এটার ঘটনাটা কি আর কি, এটা কি সোশ্যাল মিডিয়া ব্যান থেকে কি এগুলো শুরু হয়েছে নাকি? বলে যে সোশ্যাল মিডিয়া ব্যান একটা পার্ট, বাট আসলে এখানে করাপশনের নাকি অনেকদিন ধরেই নেপালে নাকি একটা মানে কথা উঠছিল যে বারবারই হেভি করাপশনের কথা উঠে আসছে। তো করাপশন জিনিসটা যদিও জেনজির ইয়েতে প্রকাশ পায়নি, আমি যখন নিউজগুলো ফলো করা শুরু করলাম ওখানে কিন্তু করাপশনের ব্যাপারটা পরে দেখতে পেয়েছি যে নেপো কিডস নিয়ে ওরা একটা ক্যাম্পেইন করেছিল আগে। ৮ তারিখে থামেলের পরিবেশটা যদি বলি, মানে শহরের বাইরে থেকে যখন আমি ট্যাক্সি নিয়ে ঢুকছি তখন একটু টেনশন হয়তো ছিল, কারণ আমি তো বললাম যেটা যে আর্মি প্রেজেন্স ছিল রাস্তায়, যেটাও আমি ইউজুয়ালি কেউ খেয়াল করে না কাঠমান্ডুতে। তো থামেলে যেহেতু টুরিস্ট এরিয়া, তো এখানে আসলে ওই জায়গা থেকে বের হওয়ারও খুব একটা প্রয়োজন হয় না যদি আপনি আর অন্য কোথাও আসলে ট্রাভেল না করেন বা কোনো সাইট সিইং এ না যান। তো থামেলে আমি যখন ঢুকি তখন থামেল ওয়াজ অ্যাবসলিউটলি নর্মাল, সব সময় যেরকম ক্রাউডেড থাকে ওরকমই ছিল। বিকালবেলা আমি 4:30টার সময় মনে হয় থামেল পৌঁছেছি। তো এই টাইমটার মধ্যে মানে 4:30 থেকে 5টার মধ্যে আমি দেখেছি থামেলের অ্যাটমসফিয়ারটা যেটা হয়েছে যে কনসার্নটা আর কি মানুষের মধ্যে, থামেলের অ্যাটমসফিয়ার ভিতরে কোনো কিছু চেঞ্জ হয়নি, কিন্তু মানুষের ভিতরে কনসার্নটা অবভিয়াসলি মানে অনেক রেইজ হয়ে গেছে ওই আধা ঘন্টার মধ্যেই আর কি, মানে আমি যতটুকু দেখেছি আর কি। তার আগ পর্যন্ত কেমন ছিল, কারণ সারাদিন ধরেই প্রোটেস্ট হয়েছে, নিশ্চয়ই আরো ঘটনা ঘটেছে যেগুলো আমি জানি না, হ্যাঁ, কিন্তু ওই সময়টায় বোঝা গেছে যে তারা আসলে একটু মুড অন্যরকম। বাট 8 তারিখের পুরোটা টাইমই থামেল ওপেন ছিল, ইউজুয়ালি যেমন থাকে ওরকমই ছিল, রাতেও খোলা ছিল। 8 তারিখে এখানে কোনো গন্ডগোলও হয় নাই, যদিও ঠিক থামেলের বাইরেই আমি শুনেছি যে বম ব্লাস্ট হয়েছে, এখানে প্রোটেস্টাররা আসছিল, তাদের বাধা দেওয়া হয়েছে বা এরকম ক্ল্যাশ হয়েছে, এগুলো শুনেছি আর কি। 9 তারিখে আমার ফ্লাইট ছিল দুপুর 3টার সময়। তো আমি ব্রেকফাস্ট যখন করেছি তখনও থামেলে মুভমেন্ট নর্মাল। ব্রেকফাস্টের পর আমি যখন হোটেলে ব্যাক করে আমার হোটেলকে বললাম যে একটা ট্যাক্সি আমাকে ইয়ে দিতে, তখন ওরা আমাকে ডাউনরাইট মানা করলো যে ট্যাক্সি দেওয়া সম্ভব হচ্ছে না। তো আমি জিজ্ঞেস করলাম যে কি কি কারণে আর কি, ট্যাক্সি প্রবলেম কি কারণে, কারণ আমি জানতাম যে তার আগের দিন 8 তারিখে এই ঘটনাগুলো হওয়ার পরে কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী ওখানে রিজাইন করেছিল। তো আমি মনে করছিলাম যে প্রোটেস্টটা মনে হয় কাম ডাউন করেছে ওই পয়েন্টে। তো নতুন করে ওরা আমাকে হোটেলের ম্যানেজমেন্ট স্টাফ ওরাই আমাকে বলেছে যে অ্যাকচুয়ালি সিচুয়েশন এখন আগের থেকে খারাপ। তো আমি জিজ্ঞেস করলাম যে আসলে কি হয়েছে, বললো যে আরো লোক এসেছে, ভাঙচুর আরো হয়েছে, এবং সবচেয়ে ইম্পর্টেন্টলি আমার জন্য যে ওই এয়ারপোর্ট রোডে নাকি অনেকগুলা মানে ব্লক আছে, যে এয়ারপোর্ট আর কি গাড়ি নিয়ে যাওয়া যাচ্ছে না আর কি, ট্যাক্সি নিয়ে আমি যেতে পারবো না। আমি জিজ্ঞেস করলাম যে কিভাবে আসলে এখানে এখন বের হওয়া সম্ভব, যেহেতু আমার 3টায় ফ্লাইট, তখন 12টা বাজে। ওরা বললো যে একমাত্র এখন অপশন হচ্ছে হেঁটে যাওয়া, প্রায় 6 কিলোমিটার ডিস্টেন্স থামেল থেকে এয়ারপোর্ট। তো প্রথমে আমি ব্যাপারটা শুনে মনে হয়েছে যে ওরা মনে হয় আসলে ঠিক করে আমাকে বুঝিয়ে বলতে পারছে না, কারণ 6 কিলোমিটার এখন এয়ারপোর্টে হেঁটে যাওয়া তো খুবই ইম্পসিবল একটা টাস্ক। বাট ওরা বললো যে আসলেই আর কোনো অপশন নাই, আপনার যেতে হলে একমাত্র সেফ ওয়ে এটাই যে আপনি হেঁটে গেলে ওরা কেউ কিছু আপনাকে বলবেন আর কি, আপনার পাসপোর্টটা হাতে রাখবেন, হেঁটে গিয়ে আপনি আটকালে আপনি পাসপোর্ট দেখাবেন, তাহলে আপনাকে ছেড়ে দিবে। তো এই পয়েন্টে আমি তখন ডিসাইড করি যে আমি হেঁটেই যাব। তো আমি ওইভাবে প্রিপারেশন নিয়ে আমার গাইডকে নিয়ে বের হই। ও আমার সাথে যেতে চাইলো যে অ্যাটলিস্ট এয়ারপোর্ট পর্যন্ত যেতে পারে। তো থামেলের ভিতরেই আমি আসলে একটা ট্যাক্সি ক্যাব লাকিলি পেয়ে যাই। এক ব্রাজিলিয়ান ভদ্রলোকও আসলে একই সাথে আমার সাথে ওই ক্যাবটার সাথে কথা বলছিল। তো সে আর আমি মিলে আর কি 4000 রুপিস নেপালি রুপিস আর কি এয়ারপোর্ট পর্যন্ত যাওয়ার একটা ইয়ে করি। ড্রাইভার আমাদের দুইজনকেই বলছিল যে মানে what ever happens, যে তোমাদের কোনো কিছু আমি হতে দিব না আর কি, মানে আমি আমার লাইফ দিয়ে দিব, বাট আমি তোমাদের কিছু হতে দিব না, ওরকম একটা প্রমিস সে করছিল। অ্যান্ড ব্রাজিলিয়ান লোকটাও আর কি বলছিল যে thank you thank you, মানে ওকে একটু ইয়ে লাগছিল আর কি, যে নার্ভাস লাগছিল, প্রবাবলি ও হয়তো কোনো ইনসিডেন্টও দেখেছে আর কি ওই পয়েন্টে আর কি। তো আমরা কিছু দূর যাওয়ার পরে বুঝতে পারলাম যে আসলে রোডগুলো একদমই ফাঁকা ছিল, কিন্তু রোডের মুখে মুখে আসলে এরকম দেখলাম যে প্রোটেস্টাররা গ্যাদার করছে এবং ওখান থেকে চ্যান্ট করছে। অনেক জায়গায় দেখলাম যে টায়ার বা কোনো কিছু একটা পুড়াচ্ছে দেখে আর কি রোডে কালো ধোঁয়া উঠতেছে। আর একটু সামনে যাওয়ার পর দেখলাম যে অনেক জায়গায় থানাও ভাঙা হচ্ছে এবং ইটও মারা হচ্ছে, বা পুলিশ স্টেশন বা এরকম পুলিশ অফিসার এদের দিকেও ইট মারা হচ্ছে। এরকম কয়েকটা ইনসিডেন্টের মাঝামাঝি দিয়েই আমি আসলে এয়ারপোর্টের দিকে যাই। ড্রাইভার খুবই ভালো আসলে ম্যানিউভার করে আসলে ওই জায়গায় রাস্তাগুলো বের করে এবং দেখা যায় যে কিছু জায়গায় ওই যে সে একটা গলির ভিতরে ঢুকে আবার সে ব্যাক করে খুব তাড়াতাড়ি বের হতে পারছিল, কারণ গলির ওই পাশ থেকে দেখা যাচ্ছিল মানুষ আসতেছে এদিকে। তো এরকম করে অনেক জায়গায় ডিটোর নিয়ে সে খুব ন্যারো একটা গলি দিয়ে শেষ পর্যন্ত এয়ারপোর্টের রাস্তায় ঢুকে এয়ারপোর্টে ঢুকে যায়। এয়ারপোর্টের মেইন বড় রাস্তাগুলো সবই ক্লোজ ছিল। যাওয়ার সময় আমি অনেক টুরিস্টকে হেঁটেই ঢুকতে দেখেছি বা হেঁটে হেঁটে এয়ারপোর্ট যাচ্ছিল এরকম দেখেছি। তো এয়ারপোর্ট ঢোকার পর ইমিগ্রেশনের পরে আমি বোর্ডিং এর জন্য ওয়েট করছি, কিন্তু ওখানে কোনো লোক ছিল না আর কি আমার বিমানের। আমি দেখেছি ইন্ডিগোর লোকজন ওখানে বোর্ডিং এ ছিল। ওরা বলছিল যে আপনার ফ্লাইটের ব্যাপারটা আমি এখনো জানি না, আপনাকে ওয়েট করতে হবে। ওরা ওদের যাত্রীকেও কোনো কনভিন্সিং উত্তর দিতে পারছিল না যে আসলে ফ্লাইট কখন টেক অফ করবে বা কি হচ্ছে। বাট একটা টাইমে ওদেরকে বলা হয়েছে যে ওদের ফ্লাইট ক্যান্সেলড, প্রায় 2:30-র দিকে হয়তো ওদের ফ্লাইট 3 PM এ বা 3:30-তে, ওই সময় আর কি বলা হয়েছে যে ওদের ফ্লাইট ক্যান্সেল। আমার বোর্ডিং ছিল 3টার সময়, মানে আমার ফ্লাইটের ডিপার্চারই ছিল 3টার সময়। তো ওই সময়েও কোনো লোক আমি পাইনি বোর্ডিংয়ে। 4টার দিকে এসে বলা হয়েছে যে ফ্লাইটটা ফেরত চলে গেছে, যেটা ল্যান্ড করতে পারেনি দেখে আবার ঢাকায় ফেরত চলে এসেছে, যেই ফ্লাইটটা আমি ঢাকায় ফেরত আসার কথা। তো তখন আমি বুঝতে পারি যে অ্যাটলিস্ট ফ্লাইটটা ক্যান্সেল হয়েছে হয়তো, কিন্তু তাও ওরা কনফার্ম করতে পারেনি। ওরা বলছিল যে এখন ওয়েট করতে হবে। আসলে 4:30 5টা পর্যন্ত ওয়েট করার পর কিছু জানার আগেই আমি খেয়াল করলাম যে ইমিগ্রেশনের যে পুলিশ, ওরা আসলে কোথাও খুব তাড়াতাড়ি হেঁটে চলে যাচ্ছে। তো 5-6 জনকে জিজ্ঞেস করে আমি যখন কিছু জানতে পারলাম না, একজনকে আমি মোটামুটি কাছাকাছি গিয়ে আর কি থামিয়ে জিজ্ঞেস করার চেষ্টা করলাম যে আসলে আপনারা কই যাচ্ছেন আর কি, আপনারা কি চলে যাচ্ছেন নাকি? বলে না না, আমরা দেখতে যাচ্ছি সিচুয়েশনটা কি। কিন্তু আমাকে বলার পরেই সে দৌড় দেয়, দৌড় দিয়ে একবারে যেখান থেকে অ্যাকচুয়ালি ফ্লাইটগুলোর দিকে মানুষ চলে যায় ওই জায়গা দিয়ে বের হয়ে সে কোনো একটা জায়গা দিয়ে এয়ারপোর্ট লিভ করে আর কি। তখন আমি বুঝতে পারি যে অনেক মানুষই এইদিকে চলে আসতেছে, ইমিগ্রেশন হয়েছে কি না হয়েছে বুঝতে পারেন। তখন আমি বুঝলাম যে এখানে মনে হয় একটা কোনো ঝামেলা হয়েছে, কারণ এত মানুষ এভাবে এয়ারপোর্টের মধ্যে আমি কখনো দৌড়াদৌড়ি করতে দেখিনি। একটু পরেই মানে ক্লিয়ার হয়ে গেল যে আসলে ওখানে কোনো সিকিউরিটি ফোর্স নাই, এয়ারপোর্টের সব সিকিউরিটি চলে গেছে, ইমিগ্রেশন অফিসারদের আমি আর দেখিনি। তখন আসলে আস্তে আস্তে গ্র্যাভিটিটা বোঝা যায় যে নেপালে কি কি হচ্ছে আর কি। তো বাংলাদেশ বিমানের ওখানের লোকও আসলে তখন প্রথমে যদিও বলছিল আপনারা ওয়েট করেন, পরে বললো যে আসলে এখানে কোনো সিকিউরিটি নাই, আপনাদের চলে যেতে হবে, আপনারা যাদের যাদের লাগেজ ছিল আপনারা নিয়ে নিয়ে নেন আর কি লাগেজগুলো। তো ওখানেই আমি আসলে একটা আনসার্টেনিটিতে পড়ি যে এখন ভিতরে থাকবো এয়ারপোর্টের না মানে বাইরে যাব, কারণ হচ্ছে গিয়ে বাইরের কি সিচুয়েশন আমি জানি না, আর ভিতরেও যে কি টাইপের অ্যাটাক হচ্ছে বা লোক যে ঢুকে গেছে ওইটাও আমি ঠিক মতো দেখতে পাচ্ছি না আর কি। তো আমি কিছু লোকের সাথে কন্ট্যাক্ট করতে পারি ওই সময়, যার মধ্যে একজন ছিল সাফের মিডিয়া ম্যানেজার। সে আমাকে আশ্বাস দেয় যে আপনি এয়ারপোর্ট থেকে বের হয়ে আসেন। সে আমাকে বলে আপনি এয়ারপোর্টের ভিতরে থাকেন না, আপনি এয়ারপোর্ট থেকে বের হয়ে আসেন, কারণ মানে সে আর কি ওইটা বলতেছিল যে এখানে কি যেহেতু সিকিউরিটি নাই আপনি বের হয়ে আসেন আগে, আমি ব্যবস্থা করতেছি। তো সে আবার এক লোকাল জার্নালিস্ট প্রাজওয়াল অলি, ওনাকে আমার সাথে পরিচয় করায় দেয় ফোনের মাধ্যমে, এবং অলি ভাই আমাকে নিতে 10 মিনিটের মধ্যে এয়ারপোর্টে আসে বাইকে করে। সেখান থেকে আসলে আমাকে, আমি যখন এয়ারপোর্টের এক্সিট দিয়ে বের হয়ে এক টার্মিনাল 3-তে দাঁড়াই, আমি দেখতে পাই যে ওখানে প্রায় 200 to 250 আর্মি অফিসাররা ওই জায়গাটা মানে একদম ব্যারিকেড দিয়ে ব্লক করে রেখেছে যাতে ভিতরে কেউ না আসতে পারে। এবং সামনে দিয়ে প্রায় এরকম 300 বাইকস আমি চলে যেতে দেখেছি, যেটা তখন আমি বুঝতে পারিনি। পরে ওটা ছিল একটা ভিক্টোরি প্রসেশন আর কি, যে ওরা মিছিল করতেছিল আর কি। ততক্ষণে গভর্নমেন্ট ফল করে গেছে আর কি। আমাকে যখন প্রজ্বল অলি যখন ওখান থেকে রেস্কিউ করলো এয়ারপোর্ট থেকে, উনি আমাকে বাইক দিয়ে হোটেলের একটা তার পরিচিত হোটেলের ওখানে নিয়ে যাচ্ছিল, যেহেতু আসলে তখন একটা হোটেল ক্রাইসিসও এসে গেছে, অনেক টুরিস্ট তো যেতে পারে নাই, সবাই তো এয়ারপোর্টে আশেপাশেই হোটেল খুঁজছে। তা উনি আমাকে নিয়ে যাওয়ার সময় আমি দেখতে পেলাম যে আমার হাতের ডান দিকে বাম দিকে সব দিকেই আসলে আগুন জ্বলছে আর কি, মানে বিল্ডিং গুলোতে। রাস্তার মাঝখানেও এক্স্যাক্টলি কি বুঝিনি, সন্ধ্যাবেলা অন্ধকার ছিল, বাট টায়ার বা বাইক পুড়তেছিল রাস্তার মাঝখানে। তো ওইটার মাঝখান দিয়ে আমাদেরকেও কিছু বলে নাই, এরকম অনেক বাইক যাচ্ছিল রাস্তা দিয়ে, অত কারোর চেহারা টেহারা দেখা যাচ্ছিল না, বাট মানে ডিভাস্টেটিং একটা ঘটনা যে ঘটে গেছে সব দিকে এটা বোঝা যাচ্ছিল। মানে একদম অন্ধকারের মধ্যে আমি হাতের ডানে বায়ে দেখলাম যে বিল্ডিং গুলো আগুন জ্বলছে, ওটার মধ্যে দিয়ে আমাকে সে নিয়ে গেছে, মোটামুটি রিস্ক নিয়ে নিয়ে গিয়ে আমাকে একটা হোটেলে উঠাইছে আর কি। ওখানে রাত 10টা পর্যন্ত আমি বেশ মোটর বাইক দিয়ে যাওয়া আসা বা চিল্লাচিল্লি এগুলো শুনেছি। কারণ যেটা আমাদের দেশেও আপনি দেখেছেন যে পলিটিশিয়ানদের খোঁজা, যারা পালিয়ে যাচ্ছে, এটা খোঁজার কিন্তু একটা প্রক্রিয়া চলছিল আর কি। সেম নেপালেও হয়েছে যে অনেক জায়গায় ঢুকে যাচ্ছিল লোকজন খুঁজে বের করতে। আমার মনে হয় যে এয়ারপোর্টে যে ঘটনাটা ঘটেছে, যেখানে প্যানিক শুরু হয়েছে, ওখানেও একই কেসই হয়েছিল যে অনেক লোক হয়তো ঢুকে গিয়েছিল ভিতরে পলিটিশিয়ানদের খুঁজতে আর কি। এবং একটা পুলিশের স্পেশাল ইউনিটও মনে হয় আমি দেখেছি আর কি এয়ারপোর্টের ভিতরে আর কি। 9 তারিখই আমি জানতে পারি যে আসলে বাংলাদেশ টিম যেহেতু এখানে স্টাক, মানে হোটেল থেকেই বের হতে পারেনি, ওদেরও 9 তারিখ আমার সাথেই ফ্লাইট ছিল বাংলাদেশ বিমানে। তো ওরাও যখন বের হতে পারেন তখন ওরাও তো ওখানে স্ট্র্যান্ডেড। তো আমাকে ওখানকার সাংবাদিকরাই জানায় যে বাংলাদেশ টিমের জন্য হয়তো স্পেশাল একটা ফ্লাইট অ্যারেঞ্জ করা হবে, আপনি একটু খবর নেন যে আপনি আমাদের সাথে চলে যেতে পারবেন নাকি, কারণ বাকি সাংবাদিকদের আর কি ওই ফ্লাইটে ইনক্লুড করার কথা হয়ে গেছে আর কি। তো আমি তখন আমার অফিসে কন্ট্যাক্ট করি, ওখানে সাংবাদিকদের সাথে কথা বলার পর ওরা আমাকে জানায় যে ইনক্লুড করার ব্যবস্থা করা হবে। এবং পরে আমার বিএফএফ অফিসিয়াল, ফুটবল ফেডারেশনের অফিসিয়ালদের সাথে কথা হয়, তারা আমাকে অ্যাসিওর করে যে আমার নাম ইনক্লুড করা হয়েছে ফ্লাইটে এবং আমাকে থামেল চলে যেতে বলে আর কি।
যাতে আমি সবার সাথে একসাথে থাকলে একসাথে মুভ করতে পারি। তো ফ্লাইটের টাইমটা সার্টেন ছিল না, কবে ল্যান্ড করতে পারবো এটাও সার্টেন ছিল না। স্পেশাল ফ্লাইটের আমাদের 11 তারিখের আগে 10 তারিখ রাতে জানানো হয় যে সকালবেলা এমবাসি থেকে গাড়ি পাঠানো হবে। তো ওভাবেই আমরা আসলে সাংবাদিকরা সবাই ওইখানে মুভ করি ওই এমবাসির গাড়িতে, আর প্লেয়ারদেরও টিম বাস 8:30টার মধ্যেই এয়ারপোর্টে পৌঁছে যায়। ফ্লাইটটা নামার পারমিশন পাই at around 1:30 I think. 2টার সময় আমরা দেখতে পাই যে রানওয়েতে ফ্লাইটটা ওয়েট করছে। তো ওখান থেকে আসলে একটু নার্ভাসনেসটা সবারই কমে। ফ্লাইটটা আমি যেহেতু আবার সেকেন্ড টাইম ইমিগ্রেশন করলাম, আমি চাচ্ছিলাম যে আবার কোনো একটা ঝামেলা হোক আসলে নেপালে থেকে। তো পরে আর কি আমরা বাংলাদেশ টিম আর সাংবাদিক যারা ছিল এরা সবাই একসাথেই সেফলি এয়ারফোর্সের flight coordination with Bangladesh army R BFF, ওই ফ্লাইটটা আমরা রিটার্ন করি ঢাকায়।